দের বাইনা পুরন করতে সেদিন আমরা বৃষ্টির মধ্যে চলে গেছিলাম আমাদের এখানে হওয়া ছোট্ট একটা রেস্টুরেন্টে। তাসিনের খুব ইচ্ছা ছিল ওর খালামণি আসলে, মানে ওর মম, ওর খালামণিকে ও মম বলে ডাকে, তো ওর খুব ইচ্ছা ছিল যে ওর মম আসলে মমকে নিয়ে ও সেই রেস্টুরেন্টে যাবে। তো আজকে আমরা সেখানেই চলে গেছিলাম। আর যেই দেখে একটা দোলনা পেয়ে গেছে, দুই ভাই বোনই সেই দোলনায় উঠে কত সময় যে দোল খেলো। এদিকে বৃষ্টি কিন্তু অল্প অল্প শুরু হয়ে গেছে। বাসা থেকে আসার সময়ই বৃষ্টি ছিল, তার ভিতরেও চলে আসছি। তো চলুন এখন রেস্টুরেন্টে আপনাদেরকে দেখাই। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসছি। সেদিন ছিল শুক্রবার। শুক্রবারের দিন মানে তো বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া। তো ভালো মন্দ খাওয়া দাওয়া করেও আমাদের বাচ্চারা সেদিন শুনেনি ঘুরতে যাবে। তো আসলে আমাদের তো সেভাবে কোনো রেস্টুরেন্টে যাওয়া হয় না, বা আমাদের এখানে তেমন কোনো রেস্টুরেন্ট নাইও। তো এটা নতুন করে বাজারের ভিতরে একদম অল্প একটু জায়গার ভিতরে সুন্দর করে ভাইয়ারা হচ্ছে এই রেস্টুরেন্টটা করছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে নগরহাট। সুন্দর অল্প জায়গার ভিতরে এত সুন্দর ডেকোরেশন করছে ওনারা। তো তাসিন একদিন দেখছিল যে এটা হয়েছে দিনের বেলা, তো বায়না করছে আমার কাছে যে ও মম আসলে রাতের বেলা এখানে যাবে ঘুরতে। তো সেদিন আমার বোন আসার পরে আর শোনেনি, বোনকে নিয়েই চলে গেছিলাম, মানে দুই বাচ্চা পার্টি নিয়ে আমরা দুই বোনে চলে গেছি ঘুরতে। তো এখানে হচ্ছে ওনারা বাচ্চাদের জন্য অনেক আইটেমও রাখছে খেলাধুলো করার। তো বাচ্চারা কি আর শোনে বলেন, দেখেন সব খেলনায় পানি, তারপরেও শুনছে না, ভিজে টিজে একাকার হয়ে গেছে দুইজন। দুই ভাই বোনই কত আনন্দ যে করছিল সেটা বলার বাহিরে। দেখেন কি সুন্দর করে দুইজন খেলা করছে আর ভিজছে। তো এভাবে করতে করতে টিপ টিপ করে তো বৃষ্টি হচ্ছিলই। আর আমি আর আমার বোন পাশে দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে ভিডিও করছি, এখানকার ডেকোরেশনগুলো একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। অনেক ধরনের গাছ ওনারা লাগাইছে, ছোট্ট একটু জায়গার ভিতরে যে এত সুন্দর করে ডেকোরেট করছে সেটা বলার বাহিরে। মানে আমাদের এখানে তো এরকম রেস্টুরেন্ট আসলেই নাই, তো এটা দেখে খুবই ভালো লাগছিল। আর অনেক ধরনের গাছ ছিল, সব ধরনের গাছের অবশ্য আমি নামও জানি না, তো এটা আমার অনেক ভালো লাগছিল। এটা অনেক সুন্দর করে সাজানো ছিল, ফুলগুলোও ভালো লাগছিল। তাসিন তো সব কয়টা খেলনাতে উঠছে আর দেখছে ঘুরে ঘুরে, আর সে খুব খুশি। তো আমার তো ফুল দেখলে মাথায় কাজ করে না, তো যেখানে ফুল আছে সেখানে আমি আসি, ফুল থাকবে আর আমি ছবি উঠাবো না, ভিডিও করবো না, এটা হতেই পারে না। আমি কখনো ফুল ছিঁড়ি না সেভাবে, কিন্তু আমি ফুলের ছবি উঠাতে বা ভিডিও করতে খুবই ভালোবাসি। তাই জন্য তো এখানে যত রকমের ফুল ছিল আমি সবটুকু একটু একটু করে ভিডিও করে নিয়েছি আমার ক্যামেরাতে, মানে আমার ফোনে। তো এর ভিতরে তাসিন দেখেন ওই দোলনায় উঠে গেছে। তো ও তো সব সময়ই এখানে উঠছে আর নামছে, একটাতে উঠছে আরেকটাতে নামছে। এই গাছের এই ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই না? গাছটাও কিন্তু খুব সুন্দর করে ওনারা সাজাইছে, মানে নগরহাটের রেস্টুরেন্টের ওনারা খুব সুন্দর করে সাজাইছে। এই ফুলটার নাম কি আমি আসলে জানি না, তারপরও ভিডিও করছি। তো সব কিছু নগরহাটের রেস্টুরেন্টের ওনারা এত সুন্দর করে সাজাইছিল, দেখতেই দেখে যেন চোখ ধাঁধা লেগে যাচ্ছিল, এমন একটা অবস্থা ছিল। আমার না খুবই পছন্দ হয়েছে, মানে অল্প জায়গার ভিতরে ছোটখাটো একটা রেস্টুরেন্ট, আর আমাদের এলাকায় তো রেস্টুরেন্ট নাই, তো সেই হিসাবে রেস্টুরেন্টটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আর পছন্দ হবে নাই বা কেন বলেন, বাচ্চারা যদি একটু খুশি হয় অল্পতে তাহলে ভালো না লেগে যায়। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এবার হচ্ছে একটু বসতে হবে, না হলেই নয়। তো বসে পড়ছি তো ওই দুজনকে নিয়ে। তো দুজনকে নেওয়ার পরে তাসিনকে যখন আমি বললাম, তাসিন তুমি কি খুশি? তাসিনের দিকে ক্যামেরা ধরলেই তাসিন হাই দেয়, তো বললো হ্যাঁ খুশি। আর আয়াতের কাছে যখন জিজ্ঞাসা করলাম, আয়াত তুমি খুশি? তো বললো হ্যাঁ খুশি। তারপর বললাম শান্তি? তো বললো না। তো কেন বললো আমি জানি না। তো তারপর ওখানে বৃষ্টি চলে আসার কারণে আমরা বাইরে থেকে উঠে ভিতরের দিকে এসে বসলাম। ভিতরে উঠে তাসিন তো খুবই এক্সাইটেড যে মেনু কার্ড দেখে অর্ডার দিবে। তো আসলে তখন আমাদের অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। ও মেনু কার্ডে দেখে দেখে এটা কি ওটা কি এরকম ভাবে জিজ্ঞাসা করছিল। তো আমরা অর্ডার দিয়েছিলাম দুই বোনের জন্য দুইটা চিকেন ফ্রাই আর দুই বাচ্চার জন্য দুটা হচ্ছে বার্গার। অনেক দাম এগুলোর এখানে, মানে ছোট্ট একটা রেস্টুরেন্ট তো ওনারা নতুন করছে, আর নতুন করার কারণে এখানে অনেক দাম রাখছে। তো খেতে অবশ্য মজাই ছিল, কিন্তু দাম একটু বেশি। তারপরেও তাসিন কিন্তু দুইটাই খাইছে, আমাকে কিন্তু খেতেই দেয়নি। তো তারপরেও ভালো লাগছিল যে ওদের খুশির জন্য আসছে, আর ওরা যেহেতু খুশি তাহলে আমরাও খুশি। তো দুইটা বাচ্চাই খুব মজা করে বার্গারটা শেষ করছে, আর আমাদের চিকেন ফ্রাই লাস্টে শেষ করছে। তো এই তো এখন হচ্ছে চলে যাওয়ার পালা। ছোট্ট রেস্টুরেন্ট থেকে অনেক ঘুরলাম, অনেক ছবি উঠালাম, ভিডিও করলাম, অনেক ভালো লাগছিল আসলে দেখতে। এই ফুলগুলো অনেক ভালো লাগছিল, যাওয়ার সময় দেখলাম, তো এটা মিস হয়ে গেছিল, সেটাও ভিডিও করে নিছি। আর এখন হচ্ছে চলে যাব। তো চলে যাওয়ার সময়ও বাচ্চা পার্টি দুটোকে বের করতে পারছিলাম না এর ভিতরতে, তো ওরা তো বের হচ্ছে না, এটাই উঠছে একবার ওটাই উঠছে। তার মধ্যে আমি বলছি যা তোরা ওঠ, আমি একটু ফুলের ভিডিওগুলো করে নিই যেগুলো বাদ আছে। তো তারপরে টেনে নিয়ে আসছি, দেখেন এখন চলে যাব। তো চলে যাওয়ার সময় যে বিদায় নিব তা ওরা যাবে না। এই যে বের হয়ে আসছি, এখন হচ্ছে হঠাৎ করে মানে রাস্তা থেকে হঠাৎ করে আবার ভিতরে দৌড় দিছে, আবার সেই দোলনায় চলে গেছে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা। ওই দেখেন দুইটা একসাথে দৌড়। তো দৌড় দেওয়ার পরে ওরা তো সেই দৌড় দিছে আর সেই চলে গেছে। ওখানে যাওয়ার পরে আমি হচ্ছে বললাম যে তোরা থাক, আমরা চলে যাচ্ছি, আর তোদেরকে আর যাওয়ার দরকার নেই, তোরা যে এত বায়না ধরা এই বৃষ্টির মাঝে টেনে নিয়ে আসছিস আমাদেরকে এখানে, আর এসে এখন কথাই শুনছিস না। ওরা শুধু বলছে আরেকটু থাকি, আরেকটু থাকি, আরেকটু পরে যাই আম্মু, আরেকটু দোল খাই, মানে এভাবে বলছিল। আর আয়াত যেন কি একটা বলছিল, আয়াত হচ্ছে বলছে কেএফসি না কিসে একটা উঠবে, আমরা সেটা বুঝতেই পারছিলাম না। পরে বাসায় আসার পরে আয়াতের আব্বুর কাছে জিজ্ঞাসা করার পরে আয়াত বলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।